ভালো শিক্ষা দিন। হারাম উপার্জন, হালাল উপার্জন, বেশি টাকা কম টাকা, এর উপরে আমি একটা ছোট্ট গল্প বলবো। এই গল্পটাও খুব স্মরণযোগ্য এবং সুন্দর, এটা সহি গল্প এবং প্রমাণিত গল্প। দুই নাম্বার আমি যেটা, এটা একটু পরে বলবো। দুই নাম্বার হলো আপনি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা দিবেন। উপযুক্ত শিক্ষা যদি শিক্ষা না দেন, বাবা হিসাবে আপনি কলঙ্ক, অযথাই বাবা হয়েছেন। এই বাবার কোনো মূল্য নেই, এই বাবার কোনো পাওয়ার নাই, এই বাবা হিসাবে কিয়ামতের দিন আপনি পরিচয়ই দিতে পারবেন না। কেন আপনি সন্তানকে শিক্ষা দিলেন না? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এরা বের হয় না কেন? দল ধরে ওখান থেকে দুইজন, ওখান থেকে পাঁচজন, ওখান থেকে তিনজন, এইভাবে দল ধরে তারা বের হয় না কেন? শিক্ষা অর্জনের জন্য। ভিন দেশে যাবে শিক্ষা অর্জন করতে, ওখানে শিক্ষা মানে ফিকহ ফিদ্দিন, দিনের জ্ঞান অর্জন করবে। আপনি কোরআন হাদিসে খুঁজে একটা জায়গাও কোনো হাদিস, কোরআন, কোনো তাফসীর অথবা কোনো গল্পও খুঁজে পাবেন না কোরআন হাদিস ছাড়া সেটাকে শিক্ষা বলা যায়। আমাদের আর সংজ্ঞাতে আমরা পাই নাই, ইলমের সংজ্ঞাতে আমরা কখনো পাই নাই। আল ইলম প্রথম সংজ্ঞা কি জানেন? আল ইলম মা ক্বালা আল্লাহু ওয়া ক্বালা রাসূলু। এলেম সেটাই যেটা আল্লাহ এবং তার নবী বলেছেন। আর আপনি এলেম, জ্ঞান, শিক্ষা, নলেজ খোঁজার জন্য আপনি স্কুল কলেজে ঘুরে বেড়াচ্ছেন, মাস্টার মাস্টারের কাছে ঘুরে বেড়াচ্ছেন, যেই মাস্টার বেনামাজি, বে যেই মাস্টার দাঁড়ি চাচে দাঁড়ি কাটে, যেই মাস্টার মানে সুদখোর, ঘুষখোর, এমনকি এলাকার খারাপ ভাষায় বলে লুচ্চা টাইপের, এই ধরনের টিচারের কাছে আপনি আপনার সন্তানকে দিয়ে রেখেছেন ভালো শিক্ষার জন্য। এটা একটা কথার মতো কথা হলো। ওখানে আপনি কিভাবে ভালো শিক্ষা পাবেন? স্কুল যতই ভালো হোক না কেন, আপনার টিচার খারাপ, আপনার সন্তান ভালো হবে না। আমি এটা বলতে পারতাম আপনার সন্তান খারাপ হবে, এটা না বলে আমি ভালো ভাষা বলতেছি কেন? একটু পজিটিভলি বলতেছি, আপনার সন্তান খারাপ হবে এটা না বলে বলছি যে আপনার সন্তান ভালো হবে না। ভালো হবে না মানে আপনাকে বুঝে নিতে হবে। তার মানে উপযুক্ত শিক্ষা দিন। এই শিক্ষার ক্ষেত্রে আমি আপনাকে আবার প্রথম ছুড়ে দেওয়া তিনটা প্রশ্ন আমি আপনাকে আবারও বলবো। এক নাম্বার, আপনার সন্তানকে আপনি কি পড়াবেন, কোথায় পড়াবেন, কার কাছে পড়াবেন, না কেন পড়াবেন, কি পড়াবেন, কোথায় বা কার কাছে, আর তিন নাম্বার হলো কেন পড়াবেন।
কেন বলছি? আপনি এখনই সিদ্ধান্ত নেন আপনার সন্তানকে আপনি কি বানাবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বা ইত্যাদি এগুলো বানাবেন, নাকি কৃষক কৃষক বানাবেন, নাকি ব্যবসায়িক বানাবেন। মানুষ যা চায় তা দুই তিন পার্সেন্ট হয়। এই জন্য চাওয়াটা বাস্তবসম্মত চান। চাওয়াটা কি চাইবেন? বাস্তবসম্মত চাওয়া। সবাই বলে হুজুর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে গর্ভে আছে, আমার ইচ্ছা ছেলে বড় হলে আমি তাকে মাদ্রাসাতেই পড়াবো, হাফেজ বানাবো। সন্তানের জন্ম হয়েছে, নাম রেখেছে পলক, পল্টু নাম রেখে বড় হয়েছে, দেখা হয়েছে হুজুরের সাথে দোয়া করবেন আমার ছেলে হয়েছে। এগুলো করার পরে কিছুদিন পরে স্কুলে দিবে, কেজি স্কুলে, সেখান থেকে আর ফিরানোর কোনো পথ নাই। যেহেতু ক্লাস থ্রি পাস করে গেছে, এখন আবার ঘুরে মাদ্রাসায় দেওয়াতে যদি আবার ওয়ানে ভর্তি করে তাহলে আবার কেমনে দিই? আমি ছেলেকে ভালোই বানাবো, আলেমই বানাবো, এই পথেই যাক। এই পথে যেতে যেতেই দেখবেন সামনে সাগর, লাফ দিতে হবে সাগরের মধ্যে। তার মানে নষ্টামির চরম পর্যায়ে চলে যাবে। তার মানে আপনি সিদ্ধান্ত নেননি এখনও সন্তানকে কি বানাবেন, কি পড়াবেন, সিদ্ধান্ত নেন। এই কমলমতি আমি আমি আমার বড় ভাই ডক্টর মুজাফফর ক্লাস সিক্সে যখন তিনি পড়েন তখন তার বন্ধুরা এসএসসি পাশ করেছে, আমার মনে আছে। আমার ছোট বোন আমার প্রায় চার বছরের ছোট, আমার এক বছর আগে এসএসসি বা দাখিল পরীক্ষা দিয়েছে আমার ছোট বোন। তো মুজাফফরকে আপনারা চিনেন, বাট তার বন্ধুদের একজনকেও আপনি চিনেন না। এই চার পাঁচ বছর কি খুব বড় ফ্যাক্ট হয়ে গেছে? আমাদের কাছে তো কোনো ফ্যাক্ট হয়নি, আপনার কাছে এক বছর এত গুরুত্বপূর্ণ হয়ে গেল, তাও আপনাকে ওইটাই পড়াতে হবে, ওখানেই রাখতে হবে। এই ধরনের বিভ্রান্তমূলক চিন্তা ভাবনা বাদ দেন। আমি ক্লাস থ্রিতে পড়লাম, ক্লাস থ্রি এক বছরই স্কুলে গেছি। ক্লাস থ্রি পড়ে আমাকে আব্বা নিয়ে চলে গেলেন হেফজখানায়। হেফজখানায় পড়লাম। আমার বন্ধুরা, আমি যখন ক্লাস সেভেনে, তখন আমার বন্ধুরা এসএসসি পরীক্ষা দিল। তারা পরীক্ষা দিল নিরানব্বই সালে, আর আমি পরীক্ষা দিলাম দুই হাজার তিন সালে। তো আমার বন্ধুরা তো আছেই, ওরা এখনও বেঁচে আছে, কেউ মরে নাই, জীবিতই আছে।
তো আপনারা এটা যদি না বুঝেন, একটা মানুষকে, একটা সন্তানকে মানুষ বানাবেন আপনি, তো এখন শিক্ষিত এডুকেটেড হাই এডুকেটেড বানাতে গিয়ে যদি হাই বিয়াদব হয়ে যায়, তাহলে আপনার ওই এডুকেটেড পার্সনের কি প্রয়োজন? যে একবারে টাকনির নিচে কাপড় পরবে, প্যান্ট পরবে, প্রতিদিন সকালে উঠে নবীর সুন্নাতকে জবাই করে দিবে, তারপরে এলাকায় ভালো সাজবে, সালাতের জন্য কোনো টেনশন নাই, সকাল সাতটায় ঘুম ভাঙবে, তখন উঠে ব্রাশ করে নাস্তা করে অফিসে যাবে। এটা যদি আপনার কাছে সফলতা এবং ভালো ছেলে মনে হয়, তাহলে আপনার জন্য এটা চলবে, আপনার জন্য বছর লস হবে। কতজনকে যে আমি বুঝিয়েছি এইভাবে, তারা এখনও বুঝে নাই, বুঝতেও চায় না। অনেক ছেলেরা এসে ক্লাস সেভেন এইট থেকে সিক্স থেকে ছেলেদেরকে নিয়ে যায়, কি বলে জানেন? এই বছরও নিয়ে গেছে। এখন ফাইনাল পরীক্ষা হচ্ছে না, ছেলেদেরকে ফাইনাল পরীক্ষা দিতে দেয় নাই। ফাইনাল পরীক্ষা দেওয়ার আগেই ও সেভেনে পড়ে, সিক্সে পড়ে, সেভেনের ছেলে চারজন ছেলে আমার মাদ্রাসা থেকে এবার চলে গেছে। কেন জানেন? সামনে বছর ওদের পরীক্ষা, এসএসসি পরীক্ষা। ছেলেগুলো মাশাআল্লাহ খুবই ভালো। তার মধ্যে একটা ছেলে আসছে, এই কথাগুলো বলতেছি আপনাদের শিক্ষার জন্য, জাস্ট শিক্ষা, আমি উপযুক্ত শিক্ষার কথা বলেছি। গাইবান্ধার একটা ছেলে, টিচারদের সাথে ভালো মহাব্বত, আমি নিজেও তাকে বেশ মহাব্বত করি ভালো ছেলে হিসাবে। আমাদের সবার সিদ্ধান্তকে ওভারটেক ওভারটেক করে ওভারকাম করে সে চলে গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে এসএসসি পরীক্ষা দিবে সামনে পঁচিশ সালে, এই উদ্দেশ্যে যখন গিয়ে দেখছে যে আমি এলম থেকে বহু দূরে চলে গেছি, আবার আমাকে ফোন দেওয়া শুরু করেছে, অনেকবার ফোন দিয়েছে। তো যাই হোক, আমি উপযুক্ত জবাব বা ভালো জবাব দিতে চাই নাই, কিন্তু আমি নিষেধও করি নাই। আবার সে মাদ্রাসায় আসছে, সেদিনে দেখা হয়েছে, তো দেখলাম যে ও হাউমাউ করে কাঁদতেছে আমাকে দেখে। তার মানে ওই এলেম থেকে যে হারিয়ে গেছে অনেক দূরে, জাস্ট এই দাখিল এসএসসি নামক এই পরীক্ষা দিতে গিয়ে। আমরা তো ছেলেদেরকে উৎসাহ দিই, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের ছেলেদের জন্য একবারে দরজা উন্মুক্ত করে দিয়েছি, ও ক্লাস অনুযায়ী পরীক্ষা দিবে, আলিয়াতেই পরীক্ষা দিবে, কোনো সমস্যা নেই, কারণ আমরা ওইভাবেই বড় হয়েছি, আমরা ওইভাবে পরীক্ষা দিয়ে বড় হয়েছি। তাহলে আমাদের ছেলেরা করতে পারবে না কেন? আপনারা অযথাই টেনশন করেন। দুই বছর তিন বছর আগে আগে এসএসসি পাস করবে, মাস্টার্স পাস করবে, ও ছয় বছর বসে থাকবে, চাকরি পাবে না, তাহলে কী লাভ হলো আপনার? আমরা জীবনে কোনোদিন কোচিংও করতে যাই নাই, কারো কাছে প্রাইভেটও পড়ি না। দুনিয়ার কোনো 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 ব্যক্তি বলতে পারবে না, কোনো শিক্ষাবিদ বলতে পারবে না আমি তার কাছে দুই দিন প্রাইভেট পড়েছি, অথবা আমি দুই দিন তার কাছে পড়েছি, কোনো কোচিংয়েও যাই নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টে আমি ফার্স্ট হয়েছি। কেউ বলতে পারবে না আমি কারো কাছে কোচিং করেছি, কেউ বলতে পারবে না। এটা আপনারা ভুল ভাবতেছেন, যেটা ভাবতেছেন এখন সেটা হলো মেধা। নো, কোনো কখনোই মেধা নয়। আমি আমার অনুযায়ী পড়াশোনা করে গেছি।
এভাবেই একটা মানুষ, সন্তান মানুষ হতে পারে। আর আপনারা অযথাই টেনশন করেন যে না বয়স হয়ে গেল সাত আট, ওকে এখন ওয়ানই পাস করলো না, বয়স হয়ে গেল পনেরো, ও তো এখন পর্যন্ত ক্লাস থ্রিতেই আছে, তাহলে কেমনে হবে? আপনি ওকে পড়ান, ও তিন ক্লাস পরে তো নাও পড়তে পারে, কিন্তু এক ক্লাস পড়ুক, সেটা ভালো পড়ুক। আমার কথা বুঝতে পারছেন? তাহলে উপযুক্ত পড়া, যদি উপযুক্ত পড়াশোনা আপনি না দেন তাহলে এই পড়াশোনা দিয়ে শুধু ডিগ্রি অর্জন হবে, ভালো মানুষ তৈরি করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আমার এটাই বলার ছিল, ভালো উপযুক্ত শিক্ষা দিন। এই বিষয়ে আরও অনেক কথা আছে, কি হবে শিক্ষা অর্জন করে কি হবে আচ্ছা আবার বলি, লিয়নযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। যখন সে শিক্ষা অর্জন করবে, শিক্ষিত হয়ে এলাকায় ফিরবে, আল্লাহর ভাষা বলছি এটা, এলাকায় ফিরবে, ফিরে তাদেরকে সতর্ক করবে, এটা হারাম, এটা অবৈধ, এটা না জায়েজ, এটা অন্যায়, এটা শিরক, এটা বেদাত, এটা চলে না, এইভাবে সালাত আদায় করা ভুল, এইভাবে জাতিকে সে ঠিক করবে। আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়াহযারুন, অবশ্যই শুনে তারা সতর্ক হবে। আপনারা এই এলাকার কোনো সন্তান পড়াশোনা করে এসে যদি বলে যে চাচা আপনার সেজদাটা ঠিক মতো দেন, এটা কি আপনার কি ভালো হবে নাকি খারাপ হবে? কেন সেজদার কথা বললাম জানেন? আমার বিশ্লেষণে পুরো বাংলাদেশের মুসলিম বা আহলে হাদিসের সমাজের মধ্যে আমি যারা মানে মাযহাবি আছে তারা বিভিন্ন দিক থেকে অনেক পিছিয়ে আছে। তার কারণ অনেক বিষয়ে তারা মাযহাবকে প্রাধান্য দিতে চাই, কোরআন সুন্নাহকে প্রাধান্য দিতেই চাই না, এটা ভিন্ন কথা। আমি আহলে হাদিসের কথা বলছি, অধিকাংশ মানুষের সেজদাই দিতে জানে না। প্র্যাকটিক্যাল সালাতে গিয়ে তাদেরকে বলে যে এইভাবে সেজদা দেন, এইভাবে সেজদা দিতে হবে। তারা পিছনটা খাড়া করে না, মাঝখানে ফাঁকা রাখে না। আপনার মা বোনেরা, মা বোনেরা কি এখানে আসে থাকে? হ্যাঁ, মা বোনদের সালাতে এখানে যদি প্র্যাকটিক্যাল শিক্ষা না দেন, আমি তো আর আপনার মা বোনকে শিক্ষা দিতে পারবো না। আমি আমার স্ত্রী, আমার বোনকে, আমার মাকে আমি শিক্ষা দিতে পারবো। তাহলে এই শিক্ষাটা কে দিবে? আপনাকে দিতে হবে। আপনার সন্তান এসে তার মাকে ঠিক করবে, মা আপনার এভাবে সেজদা দিয়ে হচ্ছে না, আপনি এভাবে বসেন কেন, এভাবে দাঁড়ান কেন, এইটা তো হবে না। এই কথা তো আমি আমার মাকে কাপড় তুলে দিতাম যখন নানির বাড়ি যেত, মা নানির বাড়ি পাশেই, তা আমি বলতাম যে না এভাবে যাওয়া যাবে না, এভাবে। আমি তখন অনেক ছোট, হেফজখানায় পড়তাম, তখন এসব মাকে ঠিক করেছি।